ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। দেখতে দেখতে চলে এলো পবিত্র মাস মাহে রমাদান। মাহে রমাদানের রোজা কতিপয় শর্ত সাপেক্ষে ফরজ এবং কতিপয় শর্ত সাপেক্ষ ছাড়া ফরজ নয়। আজকে আমরা জানবো মাহে রমাদানের রোজা কোন কোন শর্ত পাওয়া গেলে আপনার উপর ফরজ হবে এবং কোন কোন শর্ত ছাড়া রোজা ফরজ হবে না। তাহলে চলুন জেনে নেই মাহে রমাদানের রোজা কোন কোন শর্ত সাপেক্ষে ব্যক্তির উপর ফরজ। প্রথম শর্ত হচ্ছে রমজান মাস পাওয়া গেলে। রমজান মাস পেলেই মাহে রমাদানের রোজা ফরজ। রমজান মাস ছাড়া অন্য মাসে মাহে রমাদানের রোজা ফরজ নয়। মুসলমান হলে। কোনো অমুসলিমের উপর মাহে রমাদানের রোজা ফরজ নয় প্রাপ্তবয়স্ক হলে। কোনো নাবালেক যে এখনো সাবালেক হয়নি, তার উপর মাহে রমাদানের রোজা ফরজ নয়। সুস্থ জ্ঞান সম্পন্ন হলে। কোনো পাগল বা কোনো অচেতন ব্যক্তির জন্য মাহে রমাদানের রোজা ফরজ নয়। মুকিম হলে। কোনো মুসাফির ব্যক্তির জন্য মাহে রমাদানের রোজা ফরজ নয়। তবে মুসাফির ব্যক্তি চাইলে সে মাহে রমাদানের রোজা রাখতে পারবে। সে যদি ইচ্ছে করে তাহলে সে ভাঙতেও পারবে এবং সে তার সফর শেষে সেই রোজা তাকে সম্পূর্ণ করে দেবে, অর্থাৎ কাজা আদায় করতে হবে। রোজা রাখা নিষিদ্ধ হয় এমন রোগ থেকে মুক্ত থাকলে। উপরোক্ত শর্ত সাপেক্ষে ব্যক্তির উপর মাহে রমাদানের রোজা মহান আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। বন্ধুগণ, মাহে রমজান আমাদের জন্য এক অপূর্ব সুযোগ নিয়ে আসে, যা জান্নাতের দরজাসমূহ খুলে দেয় আমাদের জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অপূর্ব সুযোগ আমাদেরকে সকলকে সঠিকভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালাম আলা নাবিয়্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।